আমরা প্রধান অতিথি কথা শুনবো আমরা প্রধান অতিথির বক্তব্যের পরে প্রধান অতিথির নেতৃত্বে আমরা নাইটেঙ্গেল মোড় হয়ে আমরা আমাদের মিছিলের কার্যক্রম আমরা শুরু করবো ইনশাআল্লাহ আজকে বিক্ষোভ পরবর্তী আমাদের মিছিল হচ্ছে মিছিল হচ্ছে প্রধান কর্মসূচি শেষ পর্যন্ত শেষ পর্যন্ত সাংবাদিক এবং সর্ব স্তরের ঢাকাবাসীকে আমাদের এই মিছিলে সম্পৃক্ত হয়ে মিছিলকে সফল করার জন্য আমি আপনাদের প্রতি বিশেষভাবে আহ্বান জানাচ্ছি সংগ্রামী ভাইয়ের আমার আজকে ইতিমধ্যে আপনারা বক্তব্য শুনেছেন প্রধান অতিথির কাছ থেকে আপনারা আরো গুরুত্বপূর্ণ বক্তব্য শুনবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান একটি অপূর্ণাঙ্গ জুলাই ঘোষণা পত্র তিনি ঘোষণা দিয়েছেন তিনি আইনি ভিত্তির ব্যাপারে কোন বক্তব্য দেন নাই তিনি আইনি ভিত্তির ব্যাপারে বলেছেন আগামী দিনে নির্বাচিত সরকার আইনি ভিত্তি দেবে যদি তাই হয় তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের আইনি ভিত্তি নেই আমাদের সেরা কর্মকর্তাদেরকে যারা জীবন দিয়েছিলেন সেই ঘটনা এখানে সম্পৃক্ত সংযোজন করা হয় নাই ঘোষণাপত্রে ষাট পঁচাত্তরের নির্মম হত্যাকাণ্ড সংযোজন করা হয় নাই সাহেবী সাহেবের হত্যা করা হয়েছে এবং আমাদের শীর্ষদের ত্রিবিন্দুকে হত্যা করা হয়েছে বিচারিক হত্যাকাণ্ডকে এখানে সংযুক্ত করা হয় নাই আরে মনে মনে অবদানকে এখানে সম্পৃক্ত করা হয় নাই ছাত্র সমাজের অবদানকে সম্পৃক্ত করা হয় নাই এই ঘোষণা পত্রে প্রবাসী যারা রেমিটেন্স বন্ধ করে দিয়ে এই দলে অংশগ্রহণ করেছিলেন সেই রেমিটেন্স যোদ্ধাদেরকে এই ঘোষণা সংযুক্ত করা হয় নাই আমরা পরিষ্কার করে বলতে চাই এই অপূর্ণ ঘোষণা পত্রে দেশের এই জনগণ মানে না পূর্ণ করতে হবে এবং অভিলম্বে এই সরকার প্রায় জন হলে কোন রাজনৈতিক দল যদি রাজি না হয় গণভোটের মাধ্যমে হলেও এই ঘোষণা এবং জুলাই সড়ককে আইনি এবং সাংবিধানিক কাঠামোর আওতায় আসতে হবে সংগ্রামী ভাই আমার মাসের পর মাস অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে ঐক্যমত্য কমিশন তার মিটিং করছেন খাওয়া দাওয়া করছেন আপনারা একের পর এক মিটিং সিডিং প্রেস কনফারেন্স চালিয়ে যাচ্ছেন জুলাই সরদের জন্য এখন পর্যন্ত আমরা বুঝতে পারছি না যে আবারও একটি রাজনৈতিক দলের আনুগত্য করবেন নয় দেশের আঠারো কোটি মানুষের আনুগত্য করবেন জুলাই সরদের আপনার দিতে পারছেন কিনা তার উপর নির্ভর করবে এই জন্য আমরা আজকের এই সমাবেশ থেকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই জুলাই সংকেত আপনাদেরকে আইনি কাঠামো দিতে হবে প্রয়োজন হলে গণভোট দিতে হবে প্রয়োজন হলে আপনারা এদেশের জনগণের ম্যান্ডেট নিয়েই জুলাই সনদে আইনি ভিত্তি নিশ্চিত করবেন কোন বিশেষ রাজনৈতিক দলের আলবত্ত করবেন না